বিগত যে ফ্যাসিবাদ তৈরি হয়েছে, গণমাধ্যম সঠিকভাবে চতুর্থ স্তম্ভের ভূমিকা পালন করতে না পারায় ফ্যাসিবাদ তৈরি হয়েছে। এবং যখন পার্লামেন্ট না থাকে তখন আমরা সেই পার্লামেন্টের যে রাষ্ট্রের তৃতীয় স্তম্ভ সেটারও আমরা ভূমিকা পালন করে থাকি, কিন্তু তা আইনগত কোনো কাঠামোতে আমরা নেই, সেটা সংবিধানেও নেই, আইনেও নেই। এখন যেহেতু সংবিধান সংস্কার চলছে, সংবিধান নতুন করে অনেক কিছু ইনক্লুড হচ্ছে, সেক্ষেত্রে গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে সরকার কোনো চিন্তা ভাবনা করবে?
না, সংবিধানে তো আপনার মেন ইস্যুটা কি যে ফ্রিডম অফ স্পিচ। তো আমার মনে হয় যে আমাদের সংবিধানে ফ্রিডম অফ স্পিচটা ওয়েল প্রোটেক্টেড। এটা আপনি যদি সংবিধানের বিভিন্ন ধারা দেখেন সেখানে খুবই ভালো স্পষ্ট ভাষায় লেখা আছে। এটাই মূল ইস্যু, অত ডিটেল তো আর সংবিধানে থাকে না। আর সেটা কিন্তু তারপর দেখা যাচ্ছে যে ফ্রিডম অফ স্পিচ বলা হলেও আমাদের ইতিহাসের করুণ একটা অধ্যায় হচ্ছে যে বারবার এই ফ্রিডম অফ স্পিচটাকে খর্ব করা হয়েছে। আপনি জানেন শেখ মুজিব এটা করেছেন, পরবর্তীতে মিলিটারি গভর্নমেন্টগুলোর মধ্যেও এইটা টেন্ডেন্সি ছিল। আর আমরা গত পনেরো বছরে তো দেখেছি এটা একটা ভয়াবহ রূপ আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে আমাদের গভর্নমেন্টের ইচ্ছাটা হচ্ছে যে দেশে ফ্রিডম অফ স্পিচ যাতে ইনস্টিটিউশনালাইজড হোক। এবং আপনারা জানেন অনেকের ক্রিটিসিজম সত্ত্বেও আমরা কিন্তু কোনো মিডিয়াকে আমরা বন্ধ করি নাই, যদিও তাদের অনেকের বিরুদ্ধে অনেক রকমের বড় বড় অভিযোগ। তারা কি কি অভিযোগ আপনারা জানেন, আমি এটা নতুন করে রিপিট করতে চাই না, বাট আপনারা দেখেছেন ইভেন যে জুলাই অগস্টেও অনেক সাংবাদিক আছেন যে ইভেন শেখ হাসিনা যে প্রেস কনফারেন্সে দেখেছেন তারা কিভাবে আমাদের যে প্রোটেস্টারদের এগেনস্টে তারা অ্যাকশন নিতে বলছে, তাদেরকে জঙ্গি হিসাবে ডিক্লেয়ার করছে, সন্ত্রাসী হিসাবে ডিক্লেয়ার করছে। এই সাংবাদিকরা কেউ কেউ এখন বিভিন্ন পদে আছেন, তারা বিভিন্ন পদে আছেন, আমরা জানি, আমরা দেখছি। কিন্তু কথা হচ্ছে এই প্রোটেস্টটা আপনাদের তরফ থেকে আসা উচিত। বাংলাদেশে জার্নালিজমটা পরিশুদ্ধ হোক, কেউ যেন চামচামি জার্নালিজম না করে। আপনি চামচামি জার্নালিজম করে কারো কোনো ফায়দা হয় না, এতে হয়তো যেটা কারো পূর্বাচলের প্লট হয়, কেউ কেউ হয়তো বিদেশে তাদের ছেলে মেরে পাঠাতে পারেন। এবং দেখেন অনেক জার্নালিস্ট বিদেশে চলে গেছে। কেন বিদেশে গেছে? Because সে টাকা, বিশাল পরিমাণ টাকা সে বিদেশে নিয়েছে। তার বিদেশের টাকাটার সোর্স, একটা জার্নালিস্ট কয় টাকা ইনকাম করে? আমি তো অনেক অনেক টাকা ইনকাম করতাম, কিন্তু তারপরেও তো দেখা যায় যে বেশি সেভিংস তো হয় না। তো অনেকে তিন চারশো কোটি টাকা বানিয়েছেন, এবং যাদের অ্যাকাউন্টসে যে নিউজগুলো আমরা দেখি যে অনেকগুলো টাকা। আমরা চাই যে জার্নালিজমের ফ্রিডম অফ স্পিচটা ইনস্টিটিউশনাল হোক, প্রত্যেকটা পত্রিকা, নিউজ ওয়েবসাইট, টিভি তাদের অবশ্যই মতাদর্শ থাকবে, কিন্তু রিপোর্ট যেগুলো করুক সেটা যেন প্রো পিপল হয়, মানুষের কথা বলে এবং পাওয়ারফুল পিপলকে অ্যাকাউন্টেবল করে। আপনার কাজটা কি? পাওয়ারফুল পিপলকে অ্যাকাউন্টেবল করা, মানুষকে সঠিক তথ্য দেওয়া, এইটা যেন হয়, কেউ যেন ডিসইনফরমেশন না ছড়ায় এবং চামচামি যেন না হয়। ভয়াবহ রকমের চামচামি হয়েছে গত পনেরো বছর, ভয়াবহ। এবং এটার জন্য আমরা একটা কাজ করছি যে আমাদের যে জার্নালিজমের যে ফেইলুর যেটা ছিল গত পনেরো বছরে, সেটা নিয়ে অলরেডি তো আমরা একটা কমিশন করেছিলাম, তারা একটা রিপোর্ট দিয়েছে ভালো। আপনারা সবাইকে আমি অনুরোধ করব এই রিপোর্টটা পড়তে, এটা অনলাইনে আছে। আর অ্যাট the same time আমরা যেটা করছি সেটা হলো ইউএনকে আমরা, ইউএনের যে অফিসকে আমরা একটা চিঠি দিচ্ছি, এটা আজকালকের মধ্যে যাবে। চিঠিতে আমরা বলছি যে তারা যেন একটা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট নিয়ে এসে বাংলাদেশের জার্নালিজম কিভাবে ফেইলুর হয়েছে গত পনেরো বছর, হাসিনার পনেরো বছর, কিভাবে জার্নালিস্টরা সত্যিকার অর্থে মানুষজনকে জঙ্গি ট্যাগ করে তাকে কিলিংয়ের বৈধতা দিয়েছে অনেকে, আছে না? এই কাজগুলো কারা করেছে? অনেক ক্ষেত্রে একটা লোক ভালো লোক বা আমি জানি তার এগেনস্টে কোনো অভিযোগ নাই, তাকে আপনি জঙ্গি ট্যাগ করে দিলেন, এটা মানে কি? তারে আপনি স্টেটের সিকিউরিটি এজেন্সিকে আপনি প্ররোচনা করছেন যে তার এগেনস্টে অ্যাকশন নিতে, তাকে মেরে ফেলতে। কাজগুলো তো হয়েছে। প্লাস হচ্ছে আমাদের জার্নালিজমের ফেলুর তো অনেকগুলো ছিল, আমাদের ডেমোক্রেসি চলে গেল, তিন তিনটা ভয়াবহ রকমের রিগড ইলেকশন হলো, কিন্তু দেখেন কই আমাদের ওই সময় তো জার্নালিজম ফেলুর হয়েছে। মাওলানা সাইদির মৃত্যুর ভার্ডিকের পরে আপনি দেখেন কি বড় একটা হত্যাযজ্ঞ হয়েছে, বা আপনি হেফাজতের ক্র্যাকডাউনের পরে কি ভয়াবহ হত্যা, ক্র্যাকডাউনে কি ভয়াবহ হত্যাযজ্ঞ হয়েছে। তো ওই সময় এই জার্নালিস্টদের রোলটা কি ছিল? তা প্রত্যেকটা সোসাইটি, এটা বাংলাদেশটা, প্রত্যেকটা সোসাইটিতে এই সমস্ত ঘটনা ঘটলে জার্নালিস্টদের রোল কিন্তু সামনে আসে। কে ইয়ে করেন? আমেরিকার মধ্যে হয়েছে, আমেরিকার যখন আমেরিকায় যারা যে সমস্ত সাংবাদিকরা আমেরিকাকে প্ররোচিত করে ইরাক ওয়ারে পাঠিয়েছে সেই দুই হাজার তিন সালে, তাদেরকে নিয়ে অনেক লেখালেখি হয়েছে। এটা ভাইবেন না যে শুধু বাংলাদেশে হচ্ছে। যারা যারা এই কাজ, অনেকে জব হারিয়েছেন। জুডিথ মিলার নামে একজন মহিলা, উনি জব হারিয়ে নিউ ইয়র্ক টাইমসে ছিলেন, she lost her job. এটা শুধু বাংলাদেশে হচ্ছে তা না, কারণ তারা একটা মানে ফেরি টেল বলেছে, রূপ কথা বলেছে যে ইরাকে উইপেন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন আছে, এবং এইটা উইপেন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন আছে বলে ইউএস গভর্নমেন্টকে প্ররোচিত করেছে ইরাক আক্রমণে। কি হলো শেষে? এক মিলিয়ন লোক মারা গেছে এবং উইপেন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন নাই। তো তাদের ফেইলুরটা তো তারা তাদের সোসাইটিতে এটা নিয়ে ডিবেট হচ্ছে, আপনি পারলে গুগল করে দেখেন। তো বাংলাদেশেও তো এই জার্নালিজমের ফেইলুর হয়েছে। অনেকে ওই কথাটা এখন আনতেই চান না, অনেকে সুশীল সাজেন এখন, মানে তারা তো সেই সময় এই ধরনের উৎপাদন, এই এই কাজগুলো করেছেন। তো এই জিনিসগুলো আমরা, এই ফেলুরগুলো আমরা জানতে চাই। এটা নিয়ে কোথায় কোথায় জার্নালিজমের ফেলুর হচ্ছে সেটা নিয়েও আমরা ইউএন এর কাছে একটা চিঠি দিব। তারা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট এনে এই এই পুরো এই পনেরো বছরে আমাদের যে জার্নালিজমটা কীরকম হয়েছে সেটা একটা আমরা চাবো যে তারা একটু এটা নিয়ে রিভিউ করতে। Thank you.